সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি এই মুহূর্তে চিটাগংয়ের কলপলক আবাসিকে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় একটা আমাদের এই চিটাগংয়ের গৌরব, চিটাগংয়ের সেই সম্মান বলা যায়, এটা হচ্ছে যে এখানকার কর্ণফুলী নদী। আর কর্ণফুলী নদীতে এসে এখানকার পাশে একটি পর্যটকদের জন্য খুব চমৎকার একটি জায়গা করা হয়েছে। এই জায়গাতে আজকে আমি এখানে সবটাই ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এখানে নৌকার একটি রাইড আছে, মাত্র তিরিশ টাকা দিয়ে এখান থেকে কর্ণফুলী যে ব্রিজ আছে, ব্রিজের সেখানে যাবে, সেখান থেকে আবার চলে আসবে এখানে, মানে আপ ডাউন মাত্র তিরিশ টাকা। তো আমি এখানটা একটু হালকা পাতলা ঘুরে দেখাবো আপনাদেরকে, তারপরে নৌকার এই রাইডটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা এই জিনিসটা খুব খুব দারুণ করে উপভোগ করতে পারবেন। আর একটি কথা বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে এসে বলবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক অনেক খুশি হবো, আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। আর এখানে আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আমাদের অনেকজন যাত্রী আছে, ও তো ওনাদের সাথে আমিও একজন যাত্রী যাচ্ছি। তো সবাই দেখতে থাকুন তাহলে। আর বন্ধুরা, এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি খুব দারুণ একটি পরিবেশ, একদম শান্ত নদী, নদীর এখন বাটা চলছে, একদম স্রোত এখন চলে যাচ্ছে। আর আমাদের গন্তব্য হচ্ছে, আমরা এখন এই মুহূর্তে, আমি এখন এই মুহূর্তে যাব এখান থেকে নতুন ব্রিজ যাব, নতুন ব্রিজ থেকে আবার এখান থেকে ফিরে আসব। আর আমার সাথে আছে বন্ধুরা, আমার সাথে আছে একজন আমার ভাই ইসমাম, না ইসমাম, সেও আমার মতো একজন যাত্রী। তো কেমন লাগছে এখানে এসে?
পরিবেশটা তো অনেক সুন্দর, এটা আর কি বলবো।
অনেক দারুণ পরিবেশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ফ্যামিলি নিয়ে এসছো নাকি ঘুরতে? ফ্যামিলি নিয়ে এসছে। তো বন্ধুরা সবাই দেখতে থাকুন তাহলে। এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি সবাই সেলফি নিতে ব্যস্ত, দেখুন। আর আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো, এখানে নতুন পুরনো অনেক ধরনের জাহাজ আমি দেখতে পাচ্ছি, সব ধরনের মালবাহী পণ্য থেকে শুরু করে সব ধরনের স্টিমার বোট জাহাজ আমি দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে যে কর্ণফুলী ব্রিজের সাইডে কর্ণফুলী নদী, এই স্থানটা হচ্ছে কর্ণফুলী নদী। তো কর্ণফুলী নদীর এখানে আসলে আপনারা দেখতে পাবেন, আমি জাহাজে কিছু লোক দেখতে পাচ্ছি, তাদেরকে একটু কাভার করার চেষ্টা করি। তারা বসে বসে চা পানি খাচ্ছে অনেক। আর এই হচ্ছে ইসমাম,
Hello, hi, like comment share
হ্যাঁ একদম আপনি এই সাইডটা আসলে দেখবেন আপনার পাশ ঘেঁষে যাচ্ছে এই পুরনো পুরনো, এই নতুন পুরনো যেই জাহাজগুলো, যে বোটগুলো, সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। খুব দারুণ লাগছে, সত্যি কথা বলতে গেলে কি খুব অসাধারণ একটা অনুভূতি আমি দেখতে পাচ্ছি। আর আমাদের পাইলট ভাই তিনি খুব সুন্দর করে চমৎকার করে তিনি দেখাচ্ছেন এবং উনি খুব সুন্দর করে উনি চালিয়ে যাচ্ছেন। আমরা যাচ্ছি একটু ধীরে ধীরে করে। আর বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি কর্ণফুলী ব্রিজ, আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী ব্রিজ।
আর এদিকে অনেকগুলো মাঝি ভাই, তারা এখানে বসে বসে, জেলে যারা, মাঝি জেলে যারা, তারা এখানটায় মাছ ধরার জন্য বোট নিয়ে জাহাজে অপেক্ষায় বসে আছে। একদম সব পাশে, সব পাশেই এই লঞ্চ স্টিমারগুলো আমরা দেখতে পাচ্ছি, সব দিকে লঞ্চ এবং স্টিমারগুলো দেখতে পাচ্ছি। খুবই চমৎকার লাগছে। এখানটায় আসলে, এখানে আসলে আপনি বুঝতে পারবেন এখানকার আসার কি একটা আনন্দ, কি একটা চমৎকার একটা আবহমান যে পরিবেশ, সবকিছুই খুব অসাধারণ। আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানে যে কতটা অসাধারণ, এখানকার সবকিছু কতটা দারুণ। আর আমরা যারা বোটে আছি, যারা নৌকাতে আছি, তারা সবাই খুব আনন্দ করতেছি, সবাই খুব এনজয় করতেছি, এই আর কি। তো আসবেন, এখানে ঘুরে যাবেন। আপনি চিটাগংয়ে আসলে এই জায়গায় ঘুরে ঘুরে যাবেন না, এমন বোটে আপনি উঠবেন না, বোটে আপনি উঠবেন না তা কি হয়? আপনি বুঝতে পারবেন কতটা দারুণ, কতটা অসাধারণ এই পরিবেশ। একদম সাগরের নীল স্বচ্ছ পানি, একদম এই কর্ণফুলী নদীর এই চমৎকার এই জোয়ার ভাটার খেলা আপনি সবসময় দেখতে পাবেন। আর নদীর দুই ধারে বিভিন্ন ইন্ডাস্ট্রি, সিমেন্ট ফ্যাক্টরি, বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো, সার কলকারখানাগুলো সবগুলোই আছে। আপনি যেতে যেতে আপনি যেতে যেতে খুব দারুণ উপলব্ধি করতে পারবেন চিটাগংয়ের এই কর্ণফুলী ব্রিজের, কর্ণফুলী নদীর এই সৌন্দর্য, এই কর্ণফুলী নদীর এই আনন্দ আপনি আসলে আপনি বুঝতে পারবেন কতটা দারুণ এখানকার সব কিছুই। আর এখানকার আমার ভাইয়েরা, তারা সবাই খুব আনন্দ করতেছে, আমার ভাইয়েরা খুব আনন্দ করতেছে এখানে। আর এখানটায় আপনি আসলে আপনি এভাবে পানিতে যদি হাত না লাগান তাহলে কি হয়? আপনি অবশ্যই আসলে পানিতে হাত লাগাবেন। পানিতে হাত লাগাতে মজাই আলাদা, আপনি বিশ্বাস করেন পানির হাত লাগানোর মজাই আলাদা। ভাই কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? আচ্ছা, একদম কর্ণফুলী ব্রিজের খুবই কাছাকাছি আমরা পাশ দিয়ে যাচ্ছি। একটি একটি নৌকা, একটি নৌকাতে তার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে, গার্লফ্রেন্ডকে নিয়ে তার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে। তা আমরা সবাই খুবই খুশি যে আসলে গার্লফ্রেন্ডকে নিয়ে নৌকাতে আমরা একটা সিঙ্গেলে ঘুরে এটা আলো, এটা মানে এটার মজাই আলাদা, তাই না?
সিঙ্গেল ভাই, সিঙ্গেল কেউ দেয় সিঙ্গেল বিজয় ভাই।
সিঙ্গেল জীবনটা এসে আসা,
হ্যাঁ, চান্ডলির বাড়ি
সিঙ্গেলে সিঙ্গেলে জীবনটা এসে আসে। আমি এখন এই মুহূর্তে একদমই এই কর্ণফুলী ব্রিজের কাছে আছি, কর্ণফুলী ব্রিজের পাশটায় আছি।
ব্রিজের তলা দিকে হাইলে কেন মামু শেয়ার কম করে।
হুম,
আর ভিডিও
আর এই ব্রিজের পাশটাতে দেখুন, এখানে ট্রলার, এখানে বালুবাহী জাহাজ, পণ্যবাহী জাহাজ সবগুলো এখানে আছে। তো খুব দারুণ লাগছে। আসলে সূর্য বিপরীত দিক থেকে হওয়ার কারণটাই এখানে আসলে ভালো করে দেখানো যাচ্ছে না। অনেক অনেক চমৎকার লাগছে, অনেক অসাধারণ লাগছে এই কর্ণফুলী ব্রিজের এই সাইডটাতে এসে। আপনাদেরকে কি করে বোঝাই এখানকার অসাধারণ এই জিনিসগুলো, আর বোঝানোর মতোই না যে খুবই ফিলিংসটা, এখানকার ফিলিংসটা খুব অসাধারণ। আপনি দেখুন এখানটায় দেখুন এই কর্ণফুলী ব্রিজ, কর্ণফুলী ব্রিজের এই জিনিসটা খুবই চমৎকার লাগছে, খুবই দারুণ লাগছে বন্ধুরা। অবশেষে বন্ধুরা আমি আমার আমি আমার কাঙ্ক্ষিত অবশেষে বন্ধুরা আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে, কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে এসেছি। দীর্ঘক্ষণ আমরা এই নৌকাতে ভ্রমণ করার পর দীর্ঘক্ষণ নৌকাতে ভ্রমণ করার পর চলে এসেছি। আপনি মাত্র তিরিশ টাকা দিয়ে আপনি অনেক সুন্দর একটি ভ্রমণ করতে পারবেন, সুন্দর একটি চমৎকার একটা ট্যুর দিতে পারবেন। আসবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা এখনই এখনই নৌকা থেকে নেমে পড়ব, নৌকার আমাদের ভ্রমণ শেষ। আমি দেখতে পাচ্ছি এখানে অপেক্ষমান আরও এক দুইটি নৌকা আছে। যাক, অবশেষে এসে পৌঁছলাম। তো বন্ধুরা এখন আমি ঘুরে ঘুরে দেখাবো এখানকার এই পরিস্থিতি কি, কি সৌন্দর্য, কি আসে বিষয়, সব কিছু এখন দেখাবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখানে নিচে নামতে হলে আপনারা দেখতে পাবেন এখানে সুন্দর অনেক দারুণ করে ব্লক বিছিয়েছে। ব্লকগুলো দেখতে দেখতে ব্লকগুলো দেখতে অনেক সুন্দর। আর পাশে তো আমি দেখালাম, দেখতে পাচ্ছেন আপনারা এই কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর সৌন্দর্য আপনাকে এতটা মুগ্ধ করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। চলুন তাহলে আপনাদেরকে আস্তে আস্তে দেখাই সব কিছুই। আমি নিচে যাচ্ছি এখন, নিচে যাচ্ছি হেঁটে হেঁটে দেখি।
এই চানাচুর বোট বোট এই ঝালমুড়ি, এই টক ঝাল, এই চানাচুর বোট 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 চানাচুর, এই ঝালে ঝুলে ঝালে ঝুলে, আয় আয় খাই যা খাই যা খাই যা।
বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের একজন সজীব।
এই সজীব ভাইয়ের ঝালমুড়ি চলে গেলে আর পাবেন না। আসেন আসেন আসেন, খাই যান খাই যান। সজীব ভাইয়ের জালে ঝুলে জালে ঝুলে, এই ঝালমুড়ি, এই মুসল্লা মুড়ি, এই টক ঝাল টক ঝাল টক ঝাল।
হ্যাঁ চাচা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি অনেক দারুণ করে, অনেক চমৎকার করে আপনার এই এই ঝালমুড়ি বিক্রি করতেছেন, আমি দেখে আমার অনেক ভালো লাগতেছে। আপনার দোকানের নাম বা আপনার নাম কি সজীব?
সজীব সজীব ভাইয়ের ঝালে ঝুলে, সজীব ভাইয়ের জালে ঝুলে জালে ঝুলে, এই সজীব ভাইয়ের ঝালমুড়ি চলে গেলে আর পাবেন না।
ওয়াও, অসাধারণ অসাধারণ। আমাদের সজীব চাচা।
আসেন আসেন আসেন, আম্মু ধরেন।
তো সজীব ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই কুমিল্লা ভাই, মুরাদনগর থানা।
কুমিল্লা মুরাদনগর।
হ্যাঁ, কোন জায়গার?
আমি কোথাকার মানুষ আপনি জানেন? আপনার এলাকার মানুষ। বলেন তো কোন থানার মানুষ আমি?
মুরাদনগর থানার মানুষ।
না না না, আপনার জেলার মানুষ, কিন্তু আমি কোন থানার মানুষ বলেন তো দেখি।
হ্যাঁ, আপনি বলতে পারবেন, আমি কেমনি বলবো আপনার থানাটা?
আপনি যেহেতু আপনার জেলার মানুষ, আপনি আমাকে দেখলে কিছুটা আইডিয়া করার কথা। আমি হচ্ছে লাকসামের মানুষ। তো ঠিক আছে সজীব ভাই, আপনার এই বিক্রয় কৌশল দেখে আমার খুব ভালো লেগেছে। আমি দোয়া করি আমি
এই জালে ঝুলে জালে ঝুলে, এই সজীব ভাইয়ের ঝালমুড়ি চলে গেলে আর পাবেন না। আসেন খাই যান খাই যান। এই জালে ঝুলে জালে ঝুলে, এই চানাচুর বোট বোট চানাচুর বোট চানাচুর বোট চানাচুর
ঠিক আছে সজীব ভাই, thank you so much. আপনাকে দেখে কথা হয়ে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আপনারা আসবেন, এখানে আসলে এই সজীব ভাইয়ের এই ঝাল চানাচুর পেয়ে যাবেন, ওনাকে আসলে এখানে সাক্ষাৎ পেয়ে যাবেন। Thank you.
প্রতিদিন পাবেন, আল্লাহর তিরিশ দিন পাবেন।
আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ দিন পাবেন আমার এই সজীব ভাইকে।
হ্যাঁ, এই সজীব ভাইকে যেই সময় আসেন তিনটার থেকে আপনি সাতটা পর্যন্ত পাবেন আমাকে।
গরম আচ্ছা, এই গরম গরম মানে খুব গরম গরম এই ঝালমুড়ি নিয়ে আমার ভাই সবসময় প্রস্তুত আপনার জন্য। ঠিক আছে, আচ্ছা,
আসবেন, খাবেন, চলে যাবেন।
ওকে, thank you সজীব ভাই, thank you. বন্ধুরা, এই সেটটাতে এসে দেখতে পাচ্ছি একটু বেশি জমজমাট এখানকার, দেখতে পাচ্ছি মোটামুটি মাশাআল্লাহ অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ আমি দেখতে পাচ্ছি এখানে বসা। দেখুন সবাই খুবই চমৎকারভাবে বসে আছে। আর এখানে এই নদীর পাশে বসে সবাই খুব আনন্দ সাথে খুব একটু সময় কাটানোর চেষ্টা করছে। সারা বছর একঘেয়েমি থেকে ঘরে থেকে এখন একটু এখানে এসে একটু মাইন্ড রিল্যাক্স হওয়ার জন্য সবাই এসেছে। এখানে আমি দেখতে পাচ্ছি নানান রকম দোকান, নানান রকম দোকানদার আছে, আর সবাই আছে এখানে, সবকিছু মিলিয়ে অনেক দারুণ। আর এখানে ঝালমুড়ি, আমাদের এখানে একজন ঝালমুড়ি বিক্রেতা আছেন। কি অবস্থা, ভালো? এখানে একজন ঝালমুড়ি বিক্রেতা এখানে আছে একজন। আর এখানে দেখতে পাচ্ছি মোটামুটি সব জায়গায় ঠান্ডা পানি নিয়ে উপস্থিত, এদিকে আছে সব কিছুই দেখে অনেক অনেক ভালো লাগছে। আর এই দেখুন নদীর পাড়ে, নদীর পাড়ে এই নদীর সৌন্দর্য উপভোগ করছে। শহরের মধ্যে সৌন্দর্য উপভোগ করার যে একটা আনন্দ আয়োজন, সব কিছুই দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমি এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি আমার গান গাইতেছে। তো আমি এখন আপনাদেরকে তাদের গানে অংশগ্রহণ করাবো। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে একটি ছোট্ট গান গান গাওয়ার জন্য, দেখি তারা কি গানটা গায়। তো দেখাবো আপনাদেরকে এখন তাদের গান। এই তো তারা দলবদ্ধভাবে বসে আছে গান গাওয়ার জন্য। আমি যাচ্ছি তাদের কাছে।
আচ্ছা ভাই, ভালো করে বাবা।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।